আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের জানা দরকার নামাজের সুন্নত কী কী, সুনানুস সলাত কী। নামাজের সুন্নত বা সুনানুস সলাত হচ্ছে ওই সমস্ত কথা বা কর্ম যেগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ওয়ারেদ হয়েছে বা সাহাবায়ে কেরাম করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে তাকরির করেছেন, সেটাকে মেনে নিয়েছেন। তো নামাজের ভিতরে এই ধরনের কিছু জিনিস আছে যে সুন্নতগুলো আমাদের জানা দরকার। আসুন, নামাজের সুন্নত বেশ কিছু আছে, অনেকে অনেকগুলো সুন্নত বলেছেন। মেন কথা হলো যে শরুত, আরকান এবং ওয়াজিবাত যেগুলো বলা হয়েছে, এরপরে যা আছে সেগুলো সুন্নত। আসুন, এক নম্বর নামাজের সুন্নত হলো দোয়া ইস্তেফতাহ। নামাজ শুরু করার সময় দোয়া ইস্তেফতাহ পড়া হলো সুন্নত। দোয়া ইস্তেফতাহ বিভিন্ন রকমের আছে, যে কোনো একটা পড়ে নেওয়াই হলো সুন্নত। দুই নম্বর সুন্নত হলো নামাজের আল্লাহ আকবার বলে নামাজ শুরু করার পরে বুকে হাত বাঁধা, হাতের উপরে হাত রেখে বা কালাইয়ের উপরে হাত রেখে মানে সিনার মাঝে হাত রাখা বা সিনার নিচে হাত রাখা, এটা হচ্ছে সুন্নত। তিন নম্বর সুন্নত হলো যখন আপনি আল্লাহ আকবর নামাজ শুরু করবেন তখন দুই হাতকে কান বরাবর বা কানের লও বরাবর উঠানো, তাকবীরাতুল ইহরাম। এবং এরপরে আরও যেখানে আছে যেটা যাকে আমরা রফুল ইয়াদাইন বলি, চারটি জায়গাতে রফুল ইয়াদাইন করা, এটা হচ্ছে সুন্নত। কয়েকটি হাদিস আছে এই বিষয়ে সহিহ সুন্নাহ দ্বারা প্রমাণিত। এক নম্বর রফুল ইয়াদাইন হলো তাকবীরাতুল ইহরামের সময়, দ্বিতীয় নম্বর হলো রুকুতে যাওয়ার সময়, তৃতীয় হলো রুকু থেকে ওঠার সময়, চতুর্থ হলো দ্বিতীয় রাকাত শেষ করে তাশাহুদ পড়ে তৃতীয় রাকাতের জন্য যখন উঠবেন আল্লাহু আকবার বলে তখন আবার হাতটাকে উত্তোলন করা, রফুল ইয়াদাইন করা। এই চারটি জায়গাতে রফুল ইয়াদাইন করা হাদিস সে প্রমাণিত আছে এবং এটা সহিহ সুন্নাহ মোতাবেক এবং এটা সুন্নত। পাঁচ নম্বর চার নম্বর সুন্নত হলো রুকু বা সিজদাতে একের অধিক তসবিহ পড়া, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, যতটুকু আপনি লম্বা করতে চান একের অধিক বেশি পড়া, এটা হলো সুন্নত। পাঁচ নম্বর হলো রুকু রুকু অবস্থাতে ইস্তেওয়া, একদম বরাবর মাথা এবং পিঠ একদম বরাবর হওয়া, এটা হচ্ছে সুন্নত। ছয় নম্বর সুন্নত হলো রব রব্বিক ফিরলি বা রব্বিক ফিরলি, এই যে দুই সিজদার মাঝে যে দোয়া সেটাকে আরও বেশি অধিক মাত্রায় পড়া বা বেশি পড়া, কিংবা রব্বিক ফিরলি ওয়ারহামনি ওয়াহদিনী ওয়াফিনি ওয়ারজুকনি, এই সমস্ত দোয়াগুলো পড়া। সাত নম্বর সুন্নত হলো ওয়াজুল ওয়াজুল জিরাআইন আলাল আরদ ফি সুজুদ, সিজদা অবস্থাতে এভাবে জেরাকে নিচে মাটিতে না রাখা, অনেকেই রেখে দেয়, তো এটা অবশ্য না রাখাটা হাদিসে নিষেধ আছে, না রাখতে নিষেধ আছে। হ্যাঁ, অতএব সিজদা অবস্থাতে হাতটাকে আলাদাভাবে রাখা এটা হচ্ছে একটি সুন্নত, মাটি থেকে আলাদা রাখা সুন্নত। আট নম্বর সুন্নত হলো তাশাহুদের আউয়াল, প্রথম তাশাহুদে বাম পায়ের উপরে বসা এবং ডান ডান পাটাকে পায়ের আঙ্গুলগুলো কেবলার দিকে মুখ করে কেবলার দিকে আঙ্গুলগুলো করে খাড়া করে রাখা, দাঁড়িয়ে দাঁড় করে রাখা, এটা হলো আট নম্বর সুন্নত। নয় নম্বর সুন্নত হলো আত-তাওয়াররুক ফি তাশাহুদুল আখির, শেষ তাশাহুদে তাওয়াররুক করে বসা। সেই বসাটা হলো শেষ তাশাহুদে তাওয়াররুক করে বসা, অর্থাৎ নিজের নিতম্বের উপরে বসা এবং বাম পাটাকে ডান পানে পায়ের ভিতর দিয়ে ডান দিকে বের করে দেওয়া এবং বাম পা ডান পাটাকে খাড়া করে রাখা। দশ নম্বর সুন্নত হলো তাশাহুদুল আখিরে ডান পাটাকে খাড়া করে রাখা। এগারো নম্বর সুন্নত হলো তাশাহুদুল আখিরের পরে তাশাহুদের পরে বাকি দোয়াগুলো পড়া, বাড়তি যে দোয়াগুলো আছে সেগুলো হচ্ছে সুন্নত। এর মাঝে অনেকেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়াটাকেও সুন্নত বলেছেন, আবার অনেকেই ফরজও বলেছেন, অনেকেই অজেবও বলেছেন, অনেকেই রুকুনও বলেছেন। বারো নম্বর সুন্নত হলো দোয়া ফি সুজুদ, সিজদার ভিতরে সিজদার মাঝে দোয়া করা, বাড়তি দোয়া যদি করতে চান দোয়া করতে পারেন। তেরো নম্বর সুন্নত হলো ফজরের নামাজ প্রথম ফজরের দুই রাকাতে ফজরের দুই রাকাতে এবং প্রথম এবং দ্বিতীয় মাগরিবের নামাজে এবং এশার নামাজে জোরে কেরাত করা। অনুরূপভাবে ইস্তিসকা, জুমার নামাজ, ঈদানের নামাজ এগুলোতে জোরে কেরাত করা প্রথম দুই রাকাতে বা দুই রাকাতে, এটা হচ্ছে সুন্নত। বাকি যদি নামাজ বেশি হয়, অর্থাৎ জোহ মানে যেমন মাগরিব, মাগরিবের শেষ রাকাত, এশার দুই রাকাত লাস্টে, এগুলোতে আস্তে আস্তে কেরাত করা। চোদ্দ নম্বর সুন্নত হলো আল কেরা সিরিয়া ফি সালাতিল আসর জোহর, জোহর এবং আসরে আস্তে আস্তে কেরাত পড়া, মনে মনে কেরাত পড়া, এবং বাকি নামাজগুলো রুবাই চার রাকাত বিশিষ্ট নামাজের শেষ দুই রাকাতে আস্তে আস্তে নামাজ পড়া, আস্তে আস্তে কেরাত করা। পনেরো নম্বর সুন্নত হলো সূরা ফাতিহার পরে প্রথম দুই রাকাতে যে কোনো একটি সূরা পাঠ করা, প্রথম দুই রাকাতে যে কোনো একটি করে সূরা পাঠ করা আর শেষ দুই রাকাতে পাঠ না করা, এটা হলো সুন্নত। এগুলো হচ্ছে নামাজের সুন্নত। এছাড়া আরও অনেক সুন্নতের কথা আছে, বাকি যেগুলো থাকবে। তো আশা করি আমরা মোটামুটি যেগুলো জানতে পারলাম, ইনশাআল্লাহ এগুলো আমরা যদি এইভাবে আমল করি তাহলে ইনশাআল্লাহ আমাদের নামাজ পরিপূর্ণ হবে। তবে একটা জিনিস আমাদের জেনে রাখা দরকার, যে আমরা যদি এই যে সুন্নতগুলো বলা হলো, নামাজের কোনো একটি সুন্নত যদি আমরা কেউ ছেড়ে দিই, ইচ্ছা করেও ছেড়ে দিই, তাহলে কিন্তু নামাজ বাতিলও হবে না, আর তার জন্য কোনো সহসিজদাও দিতে হবে না। ইচ্ছা করে ছেড়ে দিলেও নামাজ বাতিল হবে না এবং সহসিজদা দিতে হবে না। তবে যদি কোনো সুন্নত কেউ ছেড়ে দেন, তাহলে সেই সুন্নতের যে নেকিটা ছিল সেই নেকি থেকে আপনি বঞ্চিত হবেন, নেকিতে কম হবে। আজকে বর্তমানে আমাদের সমাজে কিছু মানুষ আছে, নামাজের সুন্নত ফরজ এবং রুকুন, নামাজের ওয়াজিবাত, নামাজের রুকুন, নামাজের শরতগুলোর দিকে কোনো খেয়াল নেই, কিন্তু দেখবেন যে কিছু মানুষ আছে শুধু সুন্নতগুলোর উপর নিয়ে বাহাস করে এবং অনেক ঝগড়া বিবাদ শুরু হয়েছে আমাদের সমাজে। যেমন জোরে আমিন বলা, এটা একটি সুন্নত। তারপরে রুকু, রুকুর থেকে উঠে বা রুকুতে যাওয়ার আগে হাত উত্তোলন করা, রাফুল ইয়াদাইন, এটা সুন্নত কাজ। যদি কেউ করেন সহি সুন্নাহ থেকে প্রমাণিত, অবশ্যই নেকি পাবেন। কিন্তু কেউ যদি না করে, ছেড়ে দেয়, তাহলে তার মানে এটা নয় যে তার নামাজ বাতিল হয়ে গেল, নামাজ হবে না এমন কথা বলা যাবে না। তবে সেই সুন্নতটা পালন করলে যে নেকিটা হতো সেই নেকি থেকে সে বঞ্চিত হবে। মহান রব্বুল আলমীর কাছে দোয়া করি, মহান রব্বুল আলমিন আমাদের প্রত্যেককে সুন্নত মোতাবেক সমস্ত সুন্নত এবং ফর ওয়াজিবাত এবং আরকান সমস্ত কিছু খেয়াল করে নামাজ পরিপূর্ণভাবে পড়ার তৌফিক দান করেন, যাতে করে আমাদের নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো নামাজের মতো হয়। যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ওইভাবে নামাজ পড়ো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখছো। আল্লাহ রব্বুল আলম যেন আমাদের এর তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।